হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my Nodi's cooking and vlog. আজকে আমি কিভাবে ঘরোয়া উপকরণ দিয়ে সাঁচের পিঠা বা জামাই পিঠা বানালাম তাই আপনাদের সাথে শেয়ার করব। তো আমি এখানে সাঁচের পিঠা বানানোর জন্য ডিম, দুধ, চালের গুঁড়ো ও চিনি নিয়ে নিলাম। তো একে একে আমি সবগুলো ডিম ভেঙে নিয়েছি। তারপর এখানে সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিলাম। লবণ দেওয়ার পর সবার স্বাদ মতো একটু চিনি দিয়ে নিলাম। যেহেতু আমরা একটু চিনিটা পিঠার মধ্যে বেশি পছন্দ করি তাই একটু বেশি পরিমাণে চিনি দিয়ে দিব। তারপর এগুলো একত্রে সবগুলো মিক্স করে নেব। ভালো করে মিক্স করে নিতে হবে, তাহলে ডিম আর চিনিগুলো ভালো করে মিক্স হয়ে যাবে। তারপর ডিম ও চিনি একত্রে মিক্স হয়ে গেলে তারপর এক প্যাকেট পরিমাণ দুধ এখানে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এগুলো মিক্স হয়ে গেলে এখানে চালের গুঁড়ো দিয়ে দেব। চালের গুঁড়ো একবারে দেওয়া যাবে না, তাহলে দলা পেকে যাবে। একটু একটু করে ভালোভাবে মিক্স করে নিতে হবে। আর পিঠার ব্যাটারটা বেশি পরিমাণে ঘন করা যাবে না, বেশি পাতলাও করা যাবে না, তাহলে পিঠা সুন্দর হবে না। পিঠার ব্যাটারটা একদম পারফেক্ট হয়েছিল পিঠার জন্য। তারপর আমি ব্যাটারটা গুলিয়ে তিন চার ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। তারপর একটি কড়াইতে তেল গরম করে এই যে এই শাঁসটি ভালো করে গরম করে নিতে হবে, তাহলে পিঠা সুন্দর হবে। তারপর এই গরম শাঁসটি আমি এই পিঠার ব্যাটারের মধ্যে দিয়ে দিব। তারপর পুরোটা চোবাতে হবে না, কিছু পরিমাণ ডুবিয়ে তারপর আবার এই তেলের মধ্যে দিয়ে দিব। তারপর একটু নাড়াতে হবে, তাহলে সাঁচের গায়ে থেকে পিঠার বেটারটা তাতে ছেড়ে দিবে। তারপর এপিট ওপিট করে উল্টিয়ে ভেজে নেব। কড়া করে ভেজে নিতে হবে, তাহলে পিঠার মচমচা হবে। তারপর পিঠাটা এপিট ওপিট করে ঘুরিয়ে আমি ভালো করে ভেজে তুলে ফেলবো। এভাবে একটি একটি করে পিঠা আমি বানিয়ে ফেলবো। পিঠাগুলো হতে বেশি সময় লাগে না, তাড়াতাড়ি হয়ে যায়। তারপর আমার সবগুলো পিঠা বানানো হয়ে গিয়েছিল। পিঠাগুলো খেতে খুবই মজাদার হয়েছিল। এক এক অঞ্চলে এই পিঠাগুলোকে এক নামে বলে থাকে, আপনারা কী নামে চিনেন এটা আপনারা কমেন্ট করে জানাতে পারেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমার ভিডিওতে কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা সুলভ দৃষ্টিতে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।